ভাই আপনার কি সমস্যা ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আমার সমস্যা, ভাই আমার সমস্যা, আমি বাংলাদেশে থাকা না ভাই।
এ ভাই কি সমস্যা আপনার? কে ভাই?
না ভাই, আমি বাংলাদেশে থাকা না, আমি বাংলাদেশের নাগরিক।
কে ভাই কি সমস্যা ভাই?
হ্যাঁ ভাই, আমি বাংলাদেশে, আমি ঠিক করে পাইতেছি না ভাই।
কে ভাই?
ভাই আমি গেছিলাম ভাই কোনাবাড়ি, ঠিক আছে, কোনাবাড়ি আমি জেনে ঢুকবো, আমার হালকা একটু আমার রং সাইডে ঢুকে আমার যাওয়া লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি রং সাইডে ঢুকে যাইতে আছি, এক মোটর সাইকেলে একটা লোক আইলো, পিছনে একটা মাগি মানুষ নিয়ে।
মানে বাইক দেয়া।
হ্যাঁ, ওই রাইট দিয়ে আমি গেছি রং সাইডে, কেন আমার রং সাইডে ঢুকার লাগবো, ঠিক আছে।
হুম
আয় হেরে আমার মাথা চুটকে গেল ভালো, তো বাপের রাস্তা এটা, এখান থেকে গেল ভালো, গেল ভালো হেরে পুলিশে বিড়ি খাইতেছে, চা খাইতেছে, ঠিক আছে।
হুম হুম
পুলিশে ডাক দিল, পুলিশে বিড়ি ফেলাই দিল, চা চা থুয়েই আমারও নাইলো, আমার না হেরে আমার এই চাবিটা নিয়ে নিল, চাষ করে চাবিটা নিয়ে হেরে পুলিশেই আমার জটকানে তো হারাই দিয়ে, হ্যাঁ ওই গাড়ি নিয়ে মেলা দিছে।
হুম,
পরে ওরই এক কুত্তা ওই যে দেখাশোনা করে ওর সিগারেট বিড়ি চা পানা এনে দে, ও আইনে আমার জটকানে ফেলাই, অল্প তো না আমি গাড়ির লোকে ধাক্কা খাই নাই।
মানে সোর্স, ওই তো ট্রাফিকের সোর্স মনে সম্ভবত। হ্যাঁ,
হ্যাঁ আমি তা জানি না ভাই, আমার ধাক্কা আমি অল্প তো না গাড়ির লোকে বাড়ি খাই নাই দেহ।
এখন আপনার মূল সমস্যা কি?
হ্যাঁ মূল সমস্যা ভাই, আমি একটু রং সাইড দিয়ে গেছি, মূল ভুল তো মানুষেরই হয়, আমি ভুল স্বীকার করছি, ভুল স্বীকার করার পরেও আমার ছাইড়ে দেয় নাই।
আপনার ভুল স্বীকার করছেন আপনি? আচ্ছা যাও, এখন সমস্যা কি আপনার মেন?
আর সমস্যা ভাই, আনকা 1200 টাকা লেখছে, এই যে ভাই দেখেন, এটা এটা কি ভাই, আমি ভাই আসলে লেখাপড়া অতটা ভাই জানি না ভাই, আমি ভাই অতটা কভার পারি না, ঠিক আছে।
জি ভাই।
আর এই যে 1200 টাকা লেখছে, আমার কাছে তো ওরকম ইনকাম নাই
আচ্ছা, এখানে লেখা আছে উপ পুলিশ কমিশনার ট্রাফিক এর কার্যালয়, গাজীপুর মেট্রোপলিটন পুলিশ GMP। আচ্ছা যাই হোক, এখানে কি লেখা আছে? অনেক কিছু লেখা আছে। এখানে 1200 টাকা উল্লেখ করা আছে না?
ও ভাই। 1200 টাকার এক টাকাও কম না নেই ভাই আমার কাছে নেই। 1200 টাকা তুমি 10 টাকা কম, 10 টাকা যদি কম দিয়ে গেছি, আমার এটা উঠবে তো কই বেতন না গো ভাই, এটা কি কই বেতন না গো ভাই, এটা কই বেতন মানে এটা কি, আমরা কি মানুষ না? হ্যাঁ
আচ্ছা যাই হোক,
এটা কি বাজারে পণ্য যে গাড়ি একটা রং সাইডে বলে একটা গাড়ি গেছে, এটা কি বাজারে পণ্য যে এটার দাম ছাড়া নিলে আমার লস হইব?
তার মানে আপনার অভিযোগ হইতেছে যে রং সাইডে দাঁড়ানোর কারণে 1200 টাকা খেসারত, তাই না?
হ্যাঁ
এখানে 1200 টাকা খেসারত। আর পুলিশ পক্ষ থেকে মানে ট্রাফিকের পক্ষ থেকে কি বলছে যে এখানে 1200 টাকা ফিক্সডলি, একবারে ফিক্সড 1200 টাকায় খেসারত দিতে হবে বা জরিমানা দিতে হবে, এই তো, তাই না?
এই যে, হ্যাঁ হ্যাঁ এটাই কইছে।
আচ্ছা ঠিক আছে।
আসলে দর্শক, এই বিষয়ে তো সম্পূর্ণ ধারণা নেই। আপনারা যদি কেউ জানেন যে আসলে উপর থেকে এরকম কোনো নির্দেশ আছে কি না যে ১২০০ টাকা ফিক্সড, একবার ১২০০ টাকা খেসারত বা জরিমানা দিতে হবো,
তাও রং সাইডে মনে হয় 2 মিনিটের রাস্তা রং সাইডে ঢুকলে।
যদি কেউ জানেন অবশ্যই জানাবেন।
আর আমার ভাই আনকে কোন খাঙ্কির বলে আমার টেহাটা দিব, যে টেহাটা নিল কোন খাঙ্কির বলে আমার টেহা আছে, চাকাটা নিয়ে গেছি। এখন আমি দিকটা সারবো কি ভাই, প্রোডাক্টই আছে আমার, প্রোডাক্টই আছে, দেন একটা টেহা প্রোডাক্ট আছে, আর রিক্সাটা টেহাটা কেনা দিব? হ্যাঁ, 1200 লাস্টে আমি চাল কিনে টেহা দিয়ে আমি বাদ চাল কিনে বাদ দিয়ে হাইরা আমার লাস্টে পুলিশের 1200 টাকা সই দেখান লাগলো আমার।
তার মানে বাড়ি থেকে টাকা নিয়ে গেছিলেন আপনি না?
বাড়ির তোরে, হ্যাঁ বাড়ির তোরে ফোন করে টেহা নিয়ে গেছি, না হলে টেহা ছাড়বো না, হ্যাকার লাগায় গাড়ি নিয়ে যাবো গা।
আচ্ছা যাই হোক, তাই না?
আমি কইছি যে গাড়ি নিয়ে গেলে তাহলে আমিও যাম।
আচ্ছা আচ্ছা
তুমি যাও নাকি, তোমার খাওন দাওন কোনো কিছু দিব না, তো কোনো খাওন দাওন কিছু না, আমার গাড়ি আটকাবো কে রে?
আচ্ছা,
হ্যাঁ, আসলে পুলিশের জাতের দোষ, পুলিশের পোলামান যে প্রতিবন্ধী হ এটা বাস্তব, পুলিশের পোলামান প্রতিবন্ধী এটা বাস্তব।
ঠিক আছে।